শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আপনারা। আপনাদের সঙ্গে আমিও ভালো আছি। আজ চলে এসেছি ঘুরে, বাড়িতে এসে দেখছি মাছ এসছে, রুই মাছ। তো কমই এসেছিলো, আজকে বানালাম রুই পোস্ত সর্ষে দিয়ে। পোস্ত সর্ষে দিয়ে রসুন দিয়ে এই মাছটা বানিয়েছি। তো মাছটাকে প্রথমে আমি হলুদ নুন দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, রেখে দিয়েছি রেস্টে। দিচ্ছি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, দু চারটে রসুনের কোয়া। মশলাটাকে ভেজে নিয়েছি, পিষে নিয়েছি, মাছটাকেও ভাজা হয়েছে এদিকে। এমনি করে আমি মাছগুলো সব ভেজে নিলাম। তবে একদম খুব লাল লাল করে না, হালকা করে ভেজেছি। দিয়ে দিচ্ছি কড়াতে কালো জিরে দিয়ে এই যে সর্ষে পোস্ত, রসুন, কাঁচা লঙ্কা পিষেছিলাম সবগুলো দিয়ে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে। ঝোলটা ফুটে গেলে পরে মাছটা দিয়ে দেবো। তো যারা নতুন দেখছে, কেমন লাগলো রেসিপিটা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ভালো লাগলে পরে, আর আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা উপর থেকে। মাছের ঝালের মধ্যে ধনে পাতা দিলে বেশ ভালোই লাগে খেতে। ধনে পাতা দিয়েও ভালো করে মিলিয়ে নিলাম। এবার যে মাছগুলো ভেজে রেখেছি সেই মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, কেমন লাগলো জানাবেন। ভালো লেগেছে তো লাইক আর শেয়ার করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। এমনি করে একবার সর্ষে পোস্ত দিয়ে আর কাঁচা রসুন দিয়ে মাছ বানিয়ে খেয়ে দেখতে পারেন। রসুন দিয়ে বেশ ভালো লাগে খেতে কিন্তু। এবার সামান্য একটু তেল দিয়ে চাপা দিয়ে দেবো কিছুক্ষণ। আমি খাবার জন্যে ঢাকাটা খুলে মাছ বার করে নিচ্ছি, সব করে নিচ্ছি। দেখুন মাছটা কি সুন্দর হয়েছে। তো আপনাদের এই রান্নাটা ভালো লাগলে পরে একটু লাইক আর শেয়ার করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা আপনার সময় বার করে ভিডিওটা দেখলেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। নমস্কার।